বালের নেতা, চাও খামো পানও খামো, তোমার ভোটটা তুমি।
আমার ভাই তোমার ভাই,
ফটকা ভাই ফটকা ভাই, ফটকা ভাই ফটকা ভাই, ফটকা ভাই ফটকা ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, ফটকা ভাই ফটকা ভাই।
আরে নির্বাচন তো চলে আসছে, এবার ভোট কারে দিবি?
ওই যে বিড়ি দিবে এক প্যাকেট, আমরা তারে ভোট দেব।
ভাই আমারে ভাই যে এক কাপ চা খাওয়াবেন ভোট আমি ভাই তারই দেবো ভাই।
আরে ভাই কই না, ওই যে ফটকা স্লোগান দিতেছে, ফটকা আমার কিছু দেয়, আমি ফটকা দিব।
হ্যাঁ হ্যাঁ,
কি কও?
আমার ভাই তোমার ভাই, মার্কাটা কে?
ওই যে ফটকা বসে, ফটকা বসে।
আম্বা আম্বা, এই ফটকা বইতে বইতে বইতে।
শোনো তোমরা, আমি তো বিদেশ থেকে চলে আসছি।
হ্যাঁ নেতা।
এখন আমি নির্বাচন করতেছি। আমি ফটকা নেতা, আমার মার্কা হাম্বা। তোমরা সবাই হাম্বা মার্কায় ভোট দিবা।
হাম্বা মার্কায় ভোট দিলে আমাদের লাভ কি?
একটা করে বিড়ি, একটা করে চা, একটা করে পান, আরো 500 টাকা।
আইছে নেতা, সারা বছর থাকে বিদেশ, আবার একটা করে পান একটা করে চা, আবার 500 টাকা। টাকা দিলেই আমরা ভোট দিয়া লাইম।
কি করলি তুই?
না না না, কইছি যে হাম্বা মার্কায় ভোট দিব আমরা, সবাই মিলা ভোট দিব হাম্বা মার্কা।
আপনারা সবাই ভোট দিবেন তো? হাম্বা মার্কায় ভোট দিবেন সবাই। হ্যাঁ, তাইলে হইলো, আমার সবাই ভোট দিবা। মার্কা কি আমার? মার্কা কি? এই স্লোগান দেও।
মার্কা আছে আমার ভাই তোমার ভাই,
ওই ফটকা ভাই।
আচ্ছা বস, আরেকটা কথা ছিল।
আচ্ছা বলো।
আপনি নির্বাচনে পাশ করার পরে দেশে থাকবেন না দেশের বাইরে চলে যাবেন?
কে পাশ করার পরে বিদেশ যামুগা।
তাহলে আমরা জনগণ কি করব?
তোরা মারামারি করবি আর আমার হাম্বার লেগে ঘাস কাটবি। ওই মার্কা আছে।
বালের নেতা, চাও খামো পানও খামো, তোমার ভোটটা তুমি।